দীর্ঘ আড়াই বছর পর স্বামী বিদেশ থেকে দেশে আসতেছে, তাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তাই তাকে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য কি কি প্ল্যান করছি আপনাদের সাথে শেয়ার।
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমি জিন্নাতারা ফারিহা, আমার পেজ নাম হচ্ছে জিফাত। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, আর ব্লগটা হচ্ছে পুরাতন, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। এখানে যে ভিডিও ক্লিপগুলো দেখতে পারবেন সেগুলো হচ্ছে দুই হাজার চব্বিশ সালের দশই জুলাই এবং এগারো জুলাই। সারপ্রাইজ দিতে আমার অনেক বেশি ভালো লাগে, আবার সারপ্রাইজ পেতেও অনেক বেশি ভালো লাগে, কিন্তু ব্যাড লাক, কেউ আমাকে সারপ্রাইজ দিতে পারে না, কারণ আমি আগে থেকে বুঝে যাই। নয় জুলাই বিকেলবেলা আমি চলে গেলাম চৌমুহনী চৌরাস্তাতে ফুল নেওয়ার জন্য।
এইখানে
এখানে আমি প্রথম গিয়েছিলাম ফুল নেওয়ার জন্য। ওরা ফুলের দাম অনেক বেশি চাচ্ছিল, অনেক বেশি মার্কেটিং করার পরে আমি ফুল নিছি।
ফুলগুলো নিয়ে
আমি চলে গেলাম সরাসরি মাইজদি বাজার, কারণ তখন আমার জন্য সাইমু আপু অপেক্ষা করতেছিল রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমি
সাইমু আপুর কাছে গিয়েছিলাম কেক নেওয়ার জন্য। আমি আপুর কেকের অনেক বড় ফ্যান, কারণ আপুর কেক মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয় আর এত বেশি নিখুঁত হয় আর অনেক বেশি টেস্টি হয়। দুই হাজার বাইশ সালে যখন আমাদের প্রথম দেখা হয় আর কি, তখনও কিন্তু আমি সাইমু আপু থেকে কেক অর্ডার করছি, কারণ সাইমু আপুর কেকগুলো মাশাআল্লাহ অনেক বেশি নিখুঁত হয়, অনেক বেশি সুন্দর হয়। তারপর মাইজদি বাজার থেকে এসে আমি পায়েস বানাইছি, পুডিং বানাইছি, এগুলা বানিয়ে আমি মেহেদি লাগাইতে বসে গিয়েছিলাম। আমাকে মেহেদি লাগিয়ে দিয়েছিল আমার ননদ কেয়া।
একটা
মজার কথা শেয়ার করি, ওই দিন সন্ধ্যাবেলা আমি নাস্তা করি না, আবার রাতের বেলাও খাই নাই খুশির ঠেলাতে। আমার এই খুশিটা উপলব্ধি করতে পারবে যাদের হাজব্যান্ড দেশের বাইরে থাকে এবং দেশের বাইরে থেকে অনেক বছর পরে আসে, তারাই বুঝতে পারবে।
এই
যে আমি দুই হাত ভর্তি মেহেদি লাগিয়ে নিয়েছি।
মেহেদি
মেহেদি লাগানোর পর্ব শেষ করে নেমে গেলাম রুম সাজানোর কাজে। এই যে আগের পর্দাগুলো চেঞ্জ করে আমি এই পর্দাগুলো লাগাইছি, এই পর্দাগুলো নিয়েছিলাম আমি দারাজ থেকে।
আর যে
পর্দাগুলো খুলছি, এগুলো আবার সুন্দর করে গুছিয়ে রাখতেছি যেন পরে এলোমেলো না হয়।
তারপর
তারপর আমি দারাজ থেকে এই ফেরি লাইটগুলো অর্ডার করি।
এই
ফেরি লাইটগুলো আমি নিয়েছিলাম প্রায় এক বছর আগে। তারপর ডেকোরেশনের জিনিসগুলো নিয়েছিলাম প্রায় এক বছর আগে, কারণ রিফাত আমাকে আসবে আসবে করে অনেক অনেক ধোকা দিছে। এই যে আমি না ঘুমিয়ে না খেয়ে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কত যে কষ্ট করতেছিলাম একা একা।
আমি মুখ
দিয়ে বেলুন ফুলাইতে অনেক বেশি ভয় পাই, তাই একটা পাম্পার নিয়ে নিছি, সেও দারাজ থেকে।
আর
কষ্টের কথা কি বলবো, এই সারপ্রাইজ দেওয়ার জন্য আমি রাতে একবারও ফ্যান চালাই না, এর মধ্যে কারেন্টও ছিল না, আমি পুরা ঘেমে শেষ হয়ে গিয়েছিলাম।
আমি
জানি আপনারা বলবেন একটু সুন্দর হয় না, কেমন জানি হয়েছে, খ্যাত খ্যাত হয়েছে। আসলে আমি একা একা যা পারছি তাই করছি।
ছোট্ট
তো রুমটা ডেকোরেশন করতে আমার সারা রাত লেগে যায়, সকালবেলা হয়ে যায়। আর ওই সময় আমি শুধু ঘড়ির টাইম দেখতেছিলাম, কখন যে সে আসবে, কখন যে সে আসবে। যখন সে কাছাকাছি চলে আসছে আমি তাড়াতাড়ি করে আমি আমার ড্রেস চেঞ্জ করে নিছি। এইখানে আমি তার জন্য যে গিফটগুলো নিছি সবগুলো সাজিয়ে রাখতেছিলাম। রিফাত আসবে করে আমি আমার বিয়ের দ্বিতীয় শাড়িটা পরছি।
এই।
শাড়িটা পরার কারণ হচ্ছে এই শাড়িটা হচ্ছে লাল, আর লাল জিনিসের ভাইব আলাদা, লাল শাড়িতে সব মেয়েকে অনেক বেশি সুন্দর লাগে। এই হচ্ছে সেই সুন্দর কেকগুলো, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর সবাই অনেক বেশি সুনাম করছে। আচ্ছা যাই হোক, আজকের জন্য ব্লগটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।